সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বড় দরগাহ ভাবনা পাম্প, কাঠালি দক্ষিণপাড়া এবং শান্তিপুর গ্রাম। এখানকার চতুর্পাশটা আমি আজকে দেখাবো ড্রোন ক্যামেরার সাহায্যে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন। এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর আমিও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য সর্বদাই চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং যে সকল ভাই বিদেশে থাকেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকল ভাইদের সুস্থ রাখেন, ভালো রাখেন। আমার এক নাতি সোহেল রানা সৌদি আরবে থাকেন, সে আমার কাছে দোয়া চেয়েছে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি সোহেল রানা ভাইকে আল্লাহ যেন সুস্থ রাখেন, ভালো রাখেন, স্বাভাবিকভাবে যেন সৌদি আরবে থাকতে পারেন, কাজকর্মে যেন মন তার বসে, মনোযোগ সহকারে যেন সৌদি আরবে কাজকাম করতে পারেন, এ কামনা করি। সোহেল রানা সহ বিদেশে যত প্রবাসী ভাইরা আছেন, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন। তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের উন্নয়নের যে ধারা, এ ধারাকে তারা অব্যাহত রেখেছে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এ কামনা করি। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, স্বাভাবিক রাখেন। এই সাল অর্থাৎ 2025-এ আমি আল্লাহ তাআলার কাছে নিয়ত করেছি সৌদি আরবে যাব উমরা হজের জন্য। আপনারা আমার জন্য সকলেই দোয়া করবেন এবং সৌদি আরবে বাংলাদেশে যেসব প্রবাসী ভাইরা থাকেন, আপনারা কে কোথায় থাকেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব দু একজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার এই মনের আশা পুরা করে। উমরা হজের মধ্য দিয়ে আমার বিদেশ যাত্রা শুরু হবে। পৃথিবীর বিভিন্ন দেশ যতটুকু সম্ভব আমি ঘুরে ঘুরে সেসব দেশে যাব এবং ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ।